তারা বুঝতে
যে দেখুন, আমি শুরুতেই বলেছি যে কোরআন হাদিসের খেলাফ যখনই সে যেই কেউ হোক, যদি আমাদের গণনারও যদি কেউ হয় তাহলে ওলামায়ে কেরাম তাকে ছাড় দেন না। যখনই বিচ্যুতি আসবে, যার মাধ্যমে বিচ্যুতি আসবে, যে কোনো ব্যক্তি যারা জীবিত আছে, যে কেউই এ কথা বলতে পারবে না যে আমি মৌতের আগে আমি পদস্খলন হব না। আমাদের ইতিহাস আছে, অনেকেই পদস্খলন হয়েছেন, ওনার জায়গা থেকে উনি সরে গিয়েছেন, কোরআন হাদিসের বিরুদ্ধে চলে গিয়েছেন। আমাদের আমরা জানি যারা বাতিল আছে তারাও কিন্তু কোরআন বলে, কোরআনের আয়াত বলে তারা অপব্যাখ্যা করে, কিন্তু তাদের ব্যাখ্যাগুলো অপব্যাখ্যা, যেটা সাহাবায়ে কেরাম করেন নাই, কোনো আইমাই মুজতাহিদিন করেন নাই, কোনো মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরাম করেন নাই। এটা হলো ওনাদের নিজেদের মন মতো ওনারা ব্যাখ্যা করেন। যে ব্যাখ্যাগুলো করার কারণে সমস্ত ওলামায়ে কেরামের এবং মুফাসসিরিন কেরামের মুহাদ্দিসিন কেরামের সাথে ওনাদের মতাদর্শের সাথে মিলে না, যার কারণে সমস্যা। যেমন কাদিয়ানিরা, ওনারা খতমে নবুয়ত একটা বিষয়, একটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী, কিন্তু তারা নবী হিসাবে যদি মানে, কিন্তু শেষ নবী যদি না মানে তাহলে তারা কাফের হয়ে যাবে। যেহেতু উনি শেষ নবী, ওনার পরে আর কোনো নবী আসবে না, তাহলে আমরা আরেকজনকে কিভাবে নবী বানাবো? যেহেতু নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়েছে। এটা তো স্পষ্ট বিষয়, এখানে দলিল প্রমাণের আর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে না? আর তাদের বিষয় যেটা, তাদের যে বিষয়গুলো, আকীদাগুলো, তাদের ভিতরে এক ধরনের হিংস্রতা আমরা দেখতে পাচ্ছি। এক তো হলো যে আমাদের দেশে অনেক বাতিল ফেরকা, বাতিলপন্থী যারা আছে, তারা তাদের মতো মেহনত করতেছে, কিন্তু তারা এতটা উগ্র না, এতটা উগ্র না। যেমন বিভিন্ন বন্ডপীর আছে, মাজার আছে, তারা তাদের মতো তাদের কার্যক্রম চালাচ্ছে, কিন্তু তাদের মতো এই ধরনের উগ্র সন্ত্রাসী না, খুনি না। তারা এই ধরনের আমাদের উপর আজ পর্যন্ত ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে কোথাও নাই যে তারা আমাদের উপর হামলা করেছে, আমাদেরকে রক্তাক্ত করেছে। কিন্তু পুরা দুনিয়াব্যাপী যে একটা সুন্দর একটা মেহনত, দাওয়াতের মেহনত, টঙ্গী ময়দানকে মানুষ চিনে, এই জায়গার মধ্যে তারা এই ধরনের, তারা তবলিগের নাম দিয়ে আমাদের মতো দাড়ি টুপি লেবাস পরে এসে এই ধরনের সন্ত্রাসী কেউ করতে পারে, এটা কেউ চিন্তাও করেনি।
আরেকটা প্রশ্ন হচ্ছে, মাহফুজ আনাম এবং ওয়াসিফ সাহেব, যার ব্যাপারে কাকরাইলের বিভিন্ন উন্নয়নমূলক কাজের যে অর্থ, যে লেনদেনের ব্যাপারে তার ব্যাপারে যে অভিযোগ আছে, দুর্নীতির অপবাদ আছে তার ব্যাপারে, এবং এই ব্যাপারে যদি কিছু বলতেন।
যে দেখুন, এই সমস্ত ব্যাপারে এগুলো, এই সমস্ত বিষয়গুলো প্রশাসন জানে, সবাই জানে। এগুলো আমরা চাই যে তাদের নামে যেহেতু মামলা হয়েছে, এই সমস্ত বিষয়ে আগেও এদের নামে মামলা ছিল, এগুলো সুষ্ঠু তদন্ত করুক ওনারা। যে তদন্ত, আমরা অভিযোগ দায়ের করেছি, অভিযোগ আমরা দিয়েছি, এখন হলো রাষ্ট্রের প্রশাসনের দায়িত্ব হলো এগুলো সুষ্ঠু তদন্ত করে এগুলোর মুখোশ উন্মোচন করা, এগুলো শাস্তির আওতায় নিয়ে আসা। আমরা আইন হাতে নিব না, আমরা আইন হাতে আজ পর্যন্ত নেই নেই।
তো আর ব্যাপার হচ্ছে সাদ সাহেবের বিপ মানে বিতর্কিত বিষয় থেকে যদি দুই একটা বলতেন এক্সাম্পল।
যেমন ওনার বিতর্কিত বিষয় তো অনেকগুলো, এর মধ্যে একটা বিষয় যেগুলো উনি বিভ্রান্ত করেন, এক তো হলো যে দেখেন উনি বিভ্রান্ত করেন যে ওনাকেই মানতে হবে, যে ওনাকে ছাড়া মানা যাবে না, ওনাকে এবং ওনার অনুসারী যারা আছে ওনারা লিখেছেন কিতাবের মধ্যে আব্দুল্লাহ মনসুর, যদি সাদ সাহেবকে যদি মানা না হয় তাহলে তাকে হত্যার উপযুক্ত, তাকে হত্যা করা হত্যা করতে হবে ওয়াজিব, তাকে কতল করা ওয়াজিব। তো তার এবং উনি যে সমস্ত চিন্তা লালন করেন, যেমন উনি বলেছেন যে কোরআন শরীফ শুধু পড়া, শুধু তেলাওয়াত করার মধ্যে কোনো নেকি নাই, অর্থ বুঝে পড়তে হবে। কিন্তু এটা তো কোরআন, এটা তো আমাদের সাথে সাংঘর্ষিক কোরআন হাদিসের সাথে, যে না যে কেউ তেলাওয়াত করতে পারবে, সবাই অর্থ বুঝতে পারবে না, কারণ অর্থ বুঝতে হলে তাকে মাদ্রাসায় পড়তে হবে, আলেম হইতে হবে।
আরেকটা হ্যাঁ আরেকটা ব্যাপার হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের যে ঘটনাটা, বনি ইসরাইলের যে ঘটনার ব্যাপারে ওনার বিতর্কিত ব্যাপার আছে, যেটা কোরআন হাদিস এবং আল্লাহর শানের সাথে সাংঘর্ষিক।
তারপরে যেমন উনি যেটা বলেছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাওরাতের জন্য উনি যখন গেলেন, তো ওনার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামকে ওনার স্থলাভিষিক্ত করে গেলেন যে তুমি দেখবা। যখন উনি চল্লিশ দিন পরে আসলেন, আসার পরে দেখলেন যে ওনার অনেক অনুসারী তারা বাছুর পূজা শুরু করে দিল। তো এই যে একটা বিষয়, তো উনি এটাকে ব্যাখ্যাইভাবে করতেছেন, যদি দাওয়াত না থাকে, দাওয়াতের মেহনত যদি না থাকে, ওখানে আমির যিনি জিম্মাদার যিনি ছিলেন উনি না থাকার কারণে এই ধরনের গুমরাহি হয়েছে। কিন্তু এটা তো নবীর শানের খেলাফ, এটা উনি, এটা তো আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা তো ওনাকে নিয়ে গিয়েছেন একটা বিষয়ের জন্য। এজন্য যে মানুষ, আমরাও তো দাওয়াত দিই, দাওয়াতের উদ্দেশ্যই না যে অনেকে হয়ে গেছে, অনেকে মুসলমান হওয়ার পরে অনেকে মুরতাদ হয়ে গেছে, ইমান থেকে চলে গিয়েছে, কিন্তু এটা তো নবীর উপরে আসবে না, এটা তো ওনাকে অপবাদ দেওয়া হলো। আর যে নবীর বিরুদ্ধে কথা বলে, নবীদেরকে অপবাদ দেয়, তাহলে তো সে তো মানে মুসলমানদের মধ্যে থাকে, কিন্তু মুসলমানদের মধ্যে সে গুনাহগার, তাকে আমরা ফাসেক বলি। তারপরে উনি যে সমস্ত বিষয় যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাতেও উনি বলেছেন যে হেদায়েত নাই, কিন্তু আমরা বলেছি আল্লাহ তাআলার কাছে হেদায়েত আছে, নবীদের হাতে নাই। কিন্তু
আমরা শেষ করবো, আরেকটা কোশ্চেন আছে যে সাদ সাহেব তাকে সাদপন্থী বলা যায়, কিন্তু অনেক মানুষে যে আলেমী শুরাকে জুবাইরপন্থী বলছে, যে এটা যে তারা মিস্টেক করতেছে, এই ব্যাপারে আপনার মতামত?
দেখুন, এই বিষয়টা আমরা অনেকবার আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে এটাকে অনেকবার ক্লিয়ার করা হয়েছে, এটা বলা হয়েছে। দেখেন যে আমাদেরকে সার সাহেব, ওরা সার সাহেবের অনুসারী, কিন্তু জোবায়ের সাহেব উনি আমাদের বাংলাদেশের, উনি আমাদের বাংলাদেশের মুরব্বী এবং আলমী শুরার মধ্যে উনি একজন, উনি ঠিক আছে, কিন্তু আমরা বলি সবসময় যে জোবায়ের পন্থী বলা যাবে না। কিন্তু এটা মানুষের মধ্যে একটু প্রসিদ্ধ হয়ে গেছে সাংবাদিকদের মাধ্যমে, এজন্য আমরা আশাবাদী যে সাংবাদিকদের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার যেন হয়। এখন আলহামদুলিল্লাহ অনেক সংবাদ মাধ্যমগুলোতে শুরাই নেজাম নামটা আসতেছে, আবার পাশাপাশি জোবাইরপন্থীও আসতেছে। এই জন্য আমরা সামনে আশাবাদী, আমরা এটা আমরা এটা আমরা আশ্বস্ত করতে চাই এবং বলতে চাই যে আমরা এটা মনে করি যে ইনশাআল্লাহ সাংবাদিক ভাইদেরও জেহান পরিষ্কার হবে, যে ওনারাও সামনে থেকে জোবাইরপন্থী না লেখে ওনারা শুরাই নিজাম লিখবেন, যে আমরা কোনো জোবাইরপন্থী না, আমরা কোনো ব্যক্তির অনুসরণ করি না, আমরা শুরাই নিজামের সাথে কোরআন হাদিস ভিত্তিক ওলামায়ে কেরামের যে পরামর্শ পরামর্শ সাপেক্ষে আমাদের যে তবলিগ চলতেছে, আমরা এই তবলিগের সাথে আছি, আমরা কোনো ব্যক্তির সাথে নেই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা জেনেছি এবং আমরা পুরি প্রত্যেকটা বিষয় আমরা স্পষ্ট করেছি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কাকরাইলে। আলহামদুলিল্লাহ সব কাজ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলছে আলেমী শুরার পক্ষ থেকে এবং মানুষ জমায়েত হচ্ছে আলহামদুলিল্লাহ।